আর ভাত খাবো না, চা বিস্কুট খেয়ে নাকি। এই যে গোপ বানিয়ে ফেলেছিস নিজের, এত পরিমাণে খিদে পেয়েছে না, মানে মা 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 ঠিক আছে দেখতে হবে।
কি করেছে?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। আমার একটু শরীরটা খারাপ, না হলে সবই ঠিক আছে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তো আজকে থেকে তো সোনার পরীক্ষা, বুঝতেই পারছো। সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, উঠে আমার স্নান হয়ে গেছে।
বলো পরীক্ষা হয়, পরীক্ষা হয়, পরীক্ষা হয়, দেখা।
হ্যাঁ হ্যাঁ দেখাবো তো, আমার স্নান হয়ে গেছে, আমি রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। তো তার আগে ভাবলাম একটুখানি চা খেয়ে নিই। চা করে এই যে নিয়ে এসেছি এইখানে, কারণ প্রচণ্ড পরিমাণে মানে ঠান্ডা লেগেছে, চোখ মুখ জ্বলে যাচ্ছে।
দাঁড়াও একটা জিনিস লাগবে।
তো যাই হোক চলো দেখো, সারাদিন আমি জানি না কতটা কি শেয়ার করতে পারবো। তো চলো চাটা খাই।
পরীক্ষা হয়ে দেখাও।
ওই যে দেখো
এই যে এখন ঠিক আছে, ঠিক আছে।
চা নিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ ওখানে বসে আরাম করে চা খাওয়ার সময় নেই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কালকেই তো সবজি কেটে রেখেছিলাম, এই যে শিম আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে করব হচ্ছে মাছের ঝোল। আর এখানে এই যে শিম আলু ফুলকপি এটা ভাজা, কালকে বললাম না রুটির জন্য তরকারি করব ভেবেছিলাম, ভাজা করব একটা কিছু, তো সেই জন্য কেটে রেখেছিলাম। তো ওটাই এখন ভাজা করবো, দেখা যাক কতটা কি করতে পারি। কালকে তো মাছটা ভাজাই করা রাখা রয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ও মা বলছি ভাত হয়ে গেল না, আমাকে একটু মাছটা আছে না, মাছটা একটু আরেকবার।
হ্যাঁ হুম আজকে না রসিয়ে কষিয়ে রান্না করার মতো সময় নেই, মানে একদম সিম্পল করে মাছের ঝোল বানাবো। তো ফুলকপি আর হচ্ছে শিম আর আলুটাকে না একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়ে একটু নুন হলুদ দেবো, ব্যাস এটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল ঢেলে দেবো। আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো এইভাবেই রান্নাটা করব, কারণ হচ্ছে মশলাপাতি অত বাটাবুটির ঝামেলা এখন আর করবো না, কারণ দেরি হয়ে যাবে না হলে ওদিকে। আর আজকে যেহেতু প্রথম দিন না, ওই জন্য একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব, কারণ প্রথম দিন না গেলে, আর এমনিতে বলেছে সাড়ে দশটা থেকে পরীক্ষা শুরু, আর বলেছে পনেরো মিনিট আগে মানে পরীক্ষার হলে ঢুকতে, তো প্রথম দিন ওই জন্য একটু তাড়াতাড়ি করে যাব। তো ওইদিকে মাছের ঝোল বসিয়ে না এদিকে ভাত হয়ে গেছিলো, ভাত নামিয়ে আমি আবার ওই যে ফুলকপি আলু শিম ওই যে কালকের জন্য কেটে রেখেছিলাম যে রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেটা ভাজাটা আবার অন্য একটা কড়াইতে বসিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি আর কি হয়। তো এখন চন্দন বললো আমাকে ভাতটা দিয়ে দাও, ও তো আবার বেরোবে। তো সোনাকে বললাম তোর ভাতটা, বললো না আমার ভাত বেরো না, ও আবার পুজো দেবে, কারণ আমি তো পুজোটা দিতে পারবো না, তো সেই জন্য বললো আমারটা বেরো না, আমি এখন খাবো না। তো ওই জন্য চন্দনের ভাতটা বেড়ে দিলাম। আর এদিকে হচ্ছে ভাজাটাও করছি, মানে সব কিছু মিলিয়ে একদম তালগোল পাকিয়ে যাচ্ছে। আসলে কি বলতো, মানে অনেক দিন পর এইভাবে সকালবেলা রান্না করছি তো, আর তার মধ্যে বেরোতে হবে আমাকে হচ্ছে নটা কুড়ির মধ্যে, না হলে ওদিকে ট্রেনের টাইমের একটা ব্যাপার আছে, মানে ট্রেনে উঠলে কিন্তু দু মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে তরকারিটা আর কড়ার থেকে ঢাললাম না, কারণ বাড়ি এসে আবার গরম করতে হবে, সেই জন্য এসেই একেবারে মানে গরম করে তারপরে ঢালবো। আর এই যে চন্দনের জন্য বেড়ে নিয়েছি তরকারি, কি গরম গো। আর দেখো সোনার জন্য তাড়াহুড়ো করে মাছের ঝোলটা করলাম। এখন সোনা বলে আমি এখন আর ভাত খাবো না, চা বিস্কুট খেয়ে নাকি ওর হয়ে গেছে, এখন ভাত খাবে না, বলে আমি এসে আরাম করে ভাত খাবো, এখন খাবো না। এখন ঘড়িতে কেবল বাজে হচ্ছে নটা দশ, ও কিন্তু দিব্যি খেয়ে নিতে পারতো, আর আমার অনেকক্ষণই রান্না হয়ে গেছে, ও খেলে খেতে পারতো, খাবে না। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে রেডি হই।
এমন কি আছে খেলে পরীক্ষা দিলে।
আমরা স্টেশনে পৌঁছে গেছি আর টাইম মতোই এসেছি, বরঞ্চ টাইমের আগেই এসেছি, মানে টাইমের আগে না, মানে আগের ট্রেনটা আমরা পেয়ে গেছি আর কি, এর পরের ট্রেনটায় আমরা যেতাম, তো এই আগের ট্রেনটা পেয়ে গেছি। আর সোনার সাড়ে দশটা থেকে পরীক্ষা, তো তো দশটা পনেরোর মধ্যে ঢুকতে বলেছে, মানে পনেরো মিনিট আগে ওদের ঢুকতে বলেছে। তো এই যে সোনাকে ঢুকিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি, সবাই এখনও আসেনি। আর ওদের হচ্ছে পরীক্ষা হবে ক্লাস সিক্স, সেভেন আর এইট, তিনটে আর কি ক্লাসের পরীক্ষা হবে একসাথে, তো তিনজন করে একটা বেঞ্চে বসবে। সোনাকে দিয়ে না আমি আর বাড়িতে যাইনি, কারণ বাড়ি গেলে আসতে আবার দেরি হয়ে যাবে। আর ওদের হচ্ছে বারোটা পঞ্চাশে আর কি পরীক্ষা শেষ হবে, তো সেই জন্য আমি বসেই ছিলাম। তো এই যে পরীক্ষা শেষ হয়ে গেছে, সব স্টুডেন্ট বেরিয়ে যাচ্ছে, ও যে কত লেখা লিখছে ও কিছুতেই বেরোচ্ছে না। তারপরে এই যে বাবুর দর্শন পেলাম, দেখো কত লিখেছিস, লিখতে লিখতে এই যে গোপ বানিয়ে ফেলেছিস, নিজের মুখেও লিখেছিস নাকি?
চলো তিন নম্বর ছেলে।
এটা আমি দিকে, এটা এটা এদিকে হ্যাঁ হ্যাঁ। আমরা তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কোনো রকমের জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়েই না এই যে তরকারিটা একটু গরম করলাম, গরম করে এখন এই যে খেতে বসবো। প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, সকালে ও খেয়ে যায়নি দেখে না আমিও আর খেলাম না, যে ও খেলো না দৌড় আমার আর খেতে ইচ্ছা করলো না। তার মধ্যে তো শরীরটা খারাপ, একদম খাওয়ার প্রতি কোনো রুচিও নেই, মানে খেতেই ইচ্ছা করে না কিছু, মানে এত পরিমাণে ঠান্ডা লেগেছে, নাক ফাঁক সব বন্ধ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে জলটা পর্যন্ত ভালো লাগছে না, তো ওই জন্য আরও খাইনি। এখন এত পরিমাণে খিদে পেয়েছে যে মানে আমি পাগল হয়ে যাচ্ছি। তার মধ্যে আবার সোনা বলে কালকের তরকারিটা দিয়ে আমি খাবো, সেটা আবার গরম করো। তরকারিটা আবার গরম করতে হলো কারণ ঠান্ডা হয়ে গেছিলো। আর সোনা নাকি কি কি হাতা দিয়ে ঢেলে নে, গরম গরম।
এটা দিয়ে এটা নেবো, এটা দিয়ে এটা গরম
তো সোনা বললো ওই মাছের ঝোল না, দাঁড়া আমি হাতা নিয়ে আসি।
নেবো কি?
তো এই মাছের ঝোলটা নাকি ও খাবে না। আবার চন্দন দেখো এই যেখানে মাছের মাথা অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা আবার রেখে গেছে। ওকে তো খেতে দিয়ে আমরা বেরিয়ে চলে গেছিলাম। তো চলো, এত পরিমাণে খিদে পেয়েছে না, মানে এখন মনে হয় যেন কথাও বলতে পারছি না। ভালো হয়েছে মাছের, এই মাছের ঝোলটা একটু খেয়ে দেখতে পারতিস, খাবি না?
এটা দারুণ হয়েছে কালকেরটা।
ঠিক আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ওই সাড়ে ছটা মতো মনে হয় বাজে। তো শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে, তার মধ্যে না দুপুরে ঘুম পেয়েছে, এসে আর ঘুমায়নি। ঘুমালে জানি আরও শরীর খারাপ লাগবে, তো ঘুমায়নি দেখে না মাথাটা যেন আরও ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। তা এমনিতে তো নাক ফাঁক পুরো বন্ধ, মানে ঠান্ডা লেগেছে, মানে চোখ ফোক জ্বলে যাচ্ছে, তার মধ্যে ওই যে ঘুম ঘুমায়নি সেই জন্য আরও খারাপ লাগছে। তো ভাবলাম যে একটু আদা দিয়ে কড়া করে চা খাই, আমি তো দুধ চা খাই না, লিকার চাই করবো। ভাবলাম ওদিকে চায়ের জলটা ফুটছে, তাহলে ততক্ষণে আমি এই যে বিস্কুট কৌটোয় শেষ হয়ে গেছে সেটা ঢাললাম, তারপরে চা পাতা শেষ হয়ে গেছিলো সেটা ঢাললাম। আর চায়ের জলটা না আজকে বেশিক্ষণ ফোটাবো, যাতে একটা ঝাঁঝালো ভাব আসে, আদার থেকে জলটা ফুটে একদম ঝাঁঝটা বেরিয়ে আসে। তো সেই জন্য আবার ভাবলাম যে ফুটতে থাক ফুটুক, ততক্ষণে না দাঁড়িয়ে থেকে না বসে থেকে রাতের রুটি খাওয়ার জন্য আটাটা মেখে নিই। জানো তো কিছুই ভাল লাগছে না, দুপুরে বললাম খিদে পেয়েছে কিন্তু খেতেই পারছি না মুখে, আর জলটা না পুরো তেতো লাগছে। তো ভাবলাম যে আজকে রাতে রুটি খাবো। আমি না কোনোদিনও রাতে রুটি খাই না জানো তো, ওই হয়তো বা মানে ইচ্ছে হলো একটা রুটি খেলাম, আমি না ভাতই খাই রাতে। তো আজকে না আর ভাত খাবো না, ভাত খেলে আরও দেখছি খারাপ লাগছে বেশি। আর এই শরীর খারাপটা না দেখছি ওই সন্ধেবেলার দিকে বেশি লাগ হচ্ছে আর সকালবেলার দিকে। তার মধ্যে তো আজকে একটু অনেকটাই সকালে ওঠা হয়েছে, উঠে স্নানও করেছি, তার মধ্যে যদিও গরম জল দিয়ে স্নান করেছি, তারপরে অত সকাল সকাল স্নান করেছি না ঘুম থেকে উঠেই।
মা কোথায়?
রান্নাঘরে মা মরে গেছে। মা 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 সারাক্ষণ মা মা, হ্যাঁ মা না থাকলে হয় না একটু।
আমার পাশে গিয়ে বসবে, চলো না, পড়ছি আমি।
দেখেছো দেখেছো কেমন করে। আমি সবজিগুলো না কেটে রাখলে কালকে সকালে তো রান্না করতে হবে, সকালবেলা এত তাড়াহুড়ো করে সবজি কাটা রান্না করা যায় বল? আমি তো বসেই ছিলাম এতক্ষণ বল, একটুখানি পর নিজে নিজে এখানে নিয়ে আয় দরকার বলে টেবিলে, এই টেবিলে, বুঝছিস? হয়ে গেছে, আমার আর কিছু বাকি নেই, আটা মাখা হয়ে গেছে রাতে। এখন আমি এই সবজিটা কেটে তোর পাশে বসবো, তারপর রুটি রাত্রে করবো। সবজি টবজি কেটে তারপরে না ওর কাছে খানিকক্ষণ বসেছিলাম। আর রাতের সবজিটা কেটে রাখলে না এখন সুবিধা হয়, না হলে না অত সকালবেলা উঠে সবজি কাটতে কাটতেই না অনেকটা টাইম চলে যায়। তো সেই জন্য সবজিটাও কেটে রাখলাম। তারপরে তো এই যে চলে এসেছি আবার রান্নাঘরে, ওর কাছে ছিলাম খানিকক্ষণ, কারণ ওর কাছে না থাকলে না ও পড়তে চায় না, আর ওর কাছে থাকলে বেশ সুন্দর পড়ে। ওকে বললাম তুই ডাইনিংয়ে বই খাতা নিয়ে চলে আয়, আমি এখানে রুটিটা করি, আর যেটা না বুঝছিস আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপরেই আর কি রান্নাঘরে আসতে দিল। তো রাতের তো আবার খাবার বানাতে হবে তাই না, আটা মেখে রেখেছি, রুটিটা তো করতে হবে। আবার ওদিকে তাড়াতাড়ি না শুতে পারলে সকাল সকাল উঠতেও দেরি হয়ে যাবে, আবার কালকেও পরীক্ষা আছে। তো সেই জন্য আমি ওকে বুঝিয়ে টুঝিয়ে বললাম যে শোনা তাড়াতাড়ি করে রুটিটা করি, আর আমারও তো শরীরটা খুব একটা ভালো না, তার মধ্যে হচ্ছে কি বলতো আমি না রুটি ভালো করতে পারি না, তোমাদের তো আগেও বলেছি, মানে রুটি করতে আমার খুব বিরক্ত লাগে, আসলে ভালো হয় না না ওই জন্য আরও বিরক্ত লাগে। মানে হয়তো ফোলে, আবার হয়তো শক্ত হয়ে যায়, হয়তো ফোলে না, আবার হয়তো বা নরম হয়, মানে খুবই একটা বিধিখিচ্ছি ব্যাপার হয় রুটি আমার ভালো হয় না আর কি। সব রান্না মোটামুটি ভালোই হয়, কিন্তু এই রুটিটা করতে গেলে আমার বিরক্ত লাগে আর ভালোও হয় না, ভালো হয় না দেখেই বিরক্ত লাগে। আর দেখো একটা রুটি ফোলে তো আরেকটা রুটি ফোলে না। তো যাই হোক, অনেক কষ্ট করে বানিয়েছি। আর একটা একটা করে যদি করি না তাহলে ফোলে আবার নরমও হয়, কিন্তু একটা একটা করে বেলে করতে না বেশ একটু অসুবিধাই হয়, দেরি লাগে। একসাথে বেলে নিয়ে ভাজলে ভালো হয়, কিন্তু ওই যে ওইভাবে করলে একদম রুটি টেনে ছেঁড়া যায় না। তো যাই হোক, রুটি করে তারপরে হচ্ছে এই যে এখন আমি গ্যাস ফ্যাস সব মুছে নেব, কারণ রুটি করলে তো একে তো গ্যাসের অবস্থা খারাপ হয়ে যায়, তার মধ্যে আবার কালকে শনিবার আছে, রাত্রেবেলা এখন তাড়াতাড়ি সব কিছু করে রাখলে সকালবেলা সুবিধা হবে যে ঘুম থেকে উঠে স্নানটা করে আমি রান্নাঘরে ঢুকে যেতে পারবো, তাহলে রান্নাটা করে নিতে পারবো। এসে রান্না করা যায়, কিন্তু এসে রান্না করতে করতে না আবার দেরি হয়ে যাবে, বারোটা পঞ্চাশে ছুটি, তারপরে বাড়ি আসতে আসতে টাইম লাগে, তারপরে এসে রান্না করে খাওয়া না খুব অসুবিধা হয়। আবার চন্দনের ডিউটিটা হচ্ছে যায় ও, মানে ইভিনিং ডিউটি যেহেতু ও খাওয়া দাওয়া করে যায়, সেই জন্যই আর কি এত সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখা। গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেছে, সব স্ল্যাব ট্ল্যাব সব পরিষ্কার করে এই যে এখন অল্প কয়টা বাসন রয়েছে। আর ভাতের হাঁড়িটা না আমি ওই দুপুরবেলা খাওয়া দাওয়া করেই একদম ভাত অল্প একটু রয়েছে। আসলে কি বলতো, আমি সকালবেলা মানে দুপুরে আর কি ওরমভাবেই চাল নেই যাতে রাতে আমার জন্য একটুখানি ভাত থাকে। আমি না ভাত না খেয়ে না আমার পেট ভরে না, কিন্তু আজকে আর ভাত খাবো না, আজকে এই রুটিটাই খাবো, কারণ হচ্ছে শরীরটা খুবই খারাপ, ভাত খেলে আরও বেশি করে ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তো বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে, দেখো কত ক্লিন লাগছে। মানে আমার না গ্যাস, তারপরে রান্নাঘর, বিশেষ করে রান্নাঘর নোংরা থাকলে আমার না কেমন লাগে, মানে খুবই খারাপ লাগে। যাই হোক, সব কাজ মোটামুটি কমপ্লিট, এখন শুধু চন্দন আসবে, এস আসলেই খাওয়া দাওয়াটা করেই শুয়ে পড়বো। তো সোনাকে বললাম যে আর একটু দেখ, রিভাইজ দে আবার প্রথম থেকে একটু। তো এই দেখো চন্দন চলে এসছে, আবার রাত্রেবেলা নিয়ে এসছে এগ রোল। আসলে ওর না মুডের কোনো ঠিক নেই, ও আমাকে একবার ফোন তো করবে যে উল্টি রান্না হয়ে গেছে নাকি বা কিছু। এই এগরোল খেলে এখন সোনাও ভাত খাবে না, মানে রুটি খাবে না, আমিও রুটি খাবো না। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।